অন্যায়, অবিচার ওতপ্রোতভাবে জড়িত। যেখানে গণতন্ত্র নাই সেখানে স্বাধীন সাংবাদিকতা নাই। বিগত সরকার আমাদের দেশে গণতন্ত্র ছিল না বিধায় সংবাদপত্রের উপর নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার, এমনকি অসংখ্য সাংবাদিককে কারাগারে যেতে হয়েছে, নিহত হতে হয়েছে এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। ঠিক একইভাবে বিশ্বব্যাপী আজকে যেহেতু সাংবাদিকদের মুক্ত দিবস, বিশ্বে কোনো না কোনোভাবে সংবাদপত্র এবং সংবাদ পরিবেশনা কারো না কারো কর্তৃক নিয়ন্ত্রিত। কারা নিয়ন্ত্রণ করছে আমরা জানি। সাংবাদিকদের নির্মমতা দেখার জন্য মুক্ত সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয় না। বিশ্বের অনেক জায়গায় সুনির্দিষ্ট অভিযোগ এবং নির্যাতনে প্রবল থাকার পরও নিয়ন্ত্রিত স্বৈরাচার সাম্রাজ্যবাদের কারণে সঠিক তথ্য পরিবেশন করার সুযোগ থাকে না। এই বিশ্বব্যাপী আমি যে কথাটি দিয়ে শুরু করেছিলাম, গণতন্ত্র থাকলেই সংবাদপত্রের স্বাধীনতা থাকবে এমন কোনো কথা নয়। মুক্ত চিন্তা, যিনি রাষ্ট্রের সরকার পরিচালনায় থাকেন তার চিন্তা চেতনা এবং স্বাধীন ধ্যান ধারণা এবং সংবাদপত্রের প্রতি শ্রদ্ধার উপরই নির্ভর করে। শেখ মুজিবুর রহমান নির্বাচিত একজন রাষ্ট্রপতি ছিলেন, কিন্তু বাকশাল গঠনের মাধ্যমে উনি বাংলাদেশে গণতন্ত্রকে নিজেই গড়ে তুলেছিলেন। একজন গণতান্ত্রিক মানুষ, একজন স্বৈরাচারী মানুষ। সুতরাং সংবাদপত্রের স্বাধীনতা নির্ভর করে পরিবেশ, পরিস্থিতি, শাসক অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সাংবাদিকদের লিখনির উপর। এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন হয়, এই সাংবাদিকদের কলমের শক্তি ছিল নিঃসন্দেহে অত্যন্ত শক্তিশালী। আমার মনে আছে, এরশাদ সরকারের পতনের শেষ পর্যায়ে এসে প্রথম পাতায় একটি কলমের একটি অংশ সাদা, অর্থাৎ কোনো প্রিন্টেড না করে সাংবাদিকরা প্রতিবাদ করেছিল। এই সাংবাদিক এখন কোথায়? এই সাংবাদিক কিন্তু গত ষোলো বছরে ছিল। এটা যেমন সত্য, সাংবাদিকদের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে, এটাও সত্য। মুক্ত স্বাধীন সাংবাদিকতা পেশার উপর নিয়ন্ত্রণ হচ্ছে, এই কথাও সত্য। তাই আমি মনে করি সংবাদপত্রের যারা পরিচালনা করেন, যারা রাষ্ট্রে আছেন, সরকার পরিচালনা আছেন, সাংবাদিকতার পবিত্র পেশায় আছেন, সারা বিশ্বের সাংবাদিকরা যারা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে নিঃসন্দেহে অগ্রণী ভূমিকা পালন করছেন, প্রত্যেকের সুসম্পন্ন সমন্বয় এবং সমন্বিত চেষ্টা ছাড়া বিশ্বে মুক্ত গণমাধ্যম কোনো ক্রমে সম্ভব নয়। তাই আমি মনে করি সংবাদপত্রের স্বাধীনতার সাথে মহান।